Good evening বন্ধুরা, কেমন আছেন সবাই? আবার দুপুরবেলাকার ভিডিওটা কন্টিনিউ করতে চলে এসেছি। তো বিকেলে ভাবলাম একবার ব্লগ বানাবো না, তারপরে ভাবলাম যে বিকেলের ব্লগটা তো বানাতে হবে, কেননা আপনাদের সাথে তো শেয়ার করা হয়নি কি কিনেছি সেদিনকে। তো দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, আর এখানে চাটা আমার হয়ে গেছে। তো এখানে নিয়ে নিলাম দুইজনের জন্য চা। তো আজকে আমি দুধ চা বানালাম না, আদা দিয়ে চা বানিয়েছি। তো ডাক্তারবাবু মানাও করেছে আপনার দাদাভাইকে দুধ চা বেশি না খেতে, আর কখনো কখনো মাঝে সাঝে চাই কিন্তু আমি দিই না, অনেক সময় যখন মন মানে না তখন একটু অল্প দিতে হয়। তো দেখো এখানে চাটা আমিও নিয়ে এসেছি, আর এই যে এখানে চাটা রাখলাম, একটু ঠান্ডা হবে তারপর খেয়ে নেবো। তো দেখো এখানে রুটি করতে চলে এসেছি বন্ধুরা। তো রুটিটা ভাবছি ঝটপট করে নিই, তারপরে তোমাদের সাথে দেখাবো কী এনেছি কী আনিনি, কবে থেকেই তোমাদেরকে দেখানো হয়নি। তো দেখো এখানে কটা রুটি ছিল আর আটাটা আমার মাখাই ছিল, তো যার কারণে আমি এখানে রুটিটা করে নেবো। চলো আর রুটিটা করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো চলো বন্ধুরা, রুটি আমার হয়ে গেছে। আর চলো কি এনেছি চলো একবার তোমাদের সাথে দেখিয়ে দিই। চলো
এনেছি, চলো দেখিয়ে দিই। দেখো এটা হচ্ছে একটা আমার কটনের ওড়না। এটা যে ড্রেসটা আমি সেলাই করিয়েছিলাম সেই ড্রেসটার সাথে ওড়নাটা ছিল না, তো ওড়নার লেন্থটা বেশ ভালো। আর এটা হচ্ছে পিওর কটন, কটন। আর এই দেখো আর একটা ওড়না মাল্টি কালার, সবার সাথে এটা ওড়া যাবে। দেখো এই একটা ওড়না আর এই একটা ওড়না, দুটো ওড়না। আর এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য নাইটি। দেখো প্রিন্টটা বাটি প্রিন্ট নিয়েছি। তো এই নাইটিটা আমার শাশুড়ি মায়ের জন্য, পুরোটা খুললাম না, একটু দেখিয়ে দিলাম। দেখো আর এই যে আমার মায়ের জন্য হচ্ছে দুটো ব্লাউজ। জানি না আমার মায়ের এগুলো পছন্দ হবে কি না, যদি পছন্দ না হয় তো এগুলো চেঞ্জ করাতে হবে। আমার মায়ের এই হাতাটা পছন্দ নয়, একটু এর থেকে আর একটু হাতা থাকবে ওটা বেশি পছন্দ। এটাকে রিটার্ন করাতে হবে, দেখি। এটা আমার মায়ের, এটা আমার শাশুড়ি মায়ের নাইটি কটনের।
দাদাভাইকে একটু দেখিয়ে দিতে বললাম আপনাদেরকে। তো অনেকটা লম্বা, এটা এটা একটু নিচ থেকে একটু সাইজ করে কাটাতে হবে। তো
এগুলোই ছিল কালকার। আর আপনার দাদাভাই আমাকে কী দিল বিবাহবার্ষিকীতে সেটা আপনাদেরকে দেখাবো অবশ্য, তবে এখন ওটা আনা হয়নি, ওটা আছে দোকানে, দোকান থেকে এলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো বন্ধুরা, রুটি হয়ে গেছে, সবজিও আমার করে রাখা আছে, তো কিছুগুলো কাপড় আছে সেগুলোকে গুছিয়ে নেবো। চলো বন্ধুরা, এটা আমার শাশুড়ি মাকে দিয়ে আসবো ওই নাইটিটা, চলো দিয়ে আসি, কেন এটা একটু কাটিয়ে একটু ছোটো করারও আছে, চলো দিয়ে আসি।
চলো দিয়ে আসি।
তো মাকে গিয়ে নাইটিটা দেখালাম, তো মায়ের সেরকম পছন্দ হলো না, কেন নাইটিটা অনেকটা লম্বা আর মা শর্ট হাইটি চাইছিল, যার কারণে আমার শাশুড়ি মায়ের পছন্দ হলো না। তো দাদাভাই বলল যে ঠিক আছে ওটাকে রেখে দিতে, আর একটা ছোটো নাইটি যদি পাওয়া যায় তো ছোটো নাইটি দুই একদিন পর নিয়ে আসবে। আর আমার শাশুড়ি মা ক্যামেরার সামনে আসতে চায় না, তাই আপনাদেরকে আমাকে বলতে হলো, কেননা তারা ক্যামেরাতে কোনো দিনই আসতে চায় না বন্ধুরা। তো চলো দুই একদিন যদি নাইটি আনে তো আপনাদেরকে অবশ্যই দেখাবো সেটাও। তো দেখো এখানে আম নিয়ে এসেছিলাম খাওয়ার জন্য ফ্রিজ থেকে, আর দেখো এখানে আমটা কেটেছি, তো সেরকম আমটা দেখো কাঁচা, তো এই আমটা তো আর খাওয়া যাবে না। তো এটা কতটা কাঁচা দেখো, তো ওপরটা দেখো, এর ওপরটা দেখে মনে হচ্ছে যে আমটা কতটাই না পাকা, কিন্তু এটা ভিতর থাকতে এরকম কাঁচা বেরাবে। তো চলো অন্য একটা আম নিয়ে আসবো আবার। অনেক দিন ধরেই ভাবছিলাম যে বাজারে যাব, তো আমার মাকে এবার দুটো হাফ হাতা ব্লাউজ কিনে দেওয়া হয়নি, তো মায়েরও সেই সেমই কেস, মাও ওই ওই ছোটো হাতা ব্লাউজ পরতে চায় না। আর আমার শাশুড়ি মায়ের জন্য নাইটি যেটা নিয়ে এলাম সেটাও লম্বা, তো ওইটা আবার চেঞ্জ করারও ঝামেলা আছে, তো যাই হোক সেটা নাহলে নিয়ে আসা হবে। আর দেখো এখানে একটা দুপুরবেলা করে সবজিটা রয়ে গেছিলো, সেই সবজিটা একটু এখানে ভালো করে গরম করে নিলাম, এরপর দিয়ে দেবো সবাইকে খেতে। তো আজকের মতন ভিডিওটা এখানে রাখছি বন্ধুরা, দেখা হচ্ছে একটা অন্য ব্লগের সাথে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। ছাদ থেকে আসার পর এখানে বসিয়ে দিলাম দেখো চা, তো এখানে চাটা হয়ে গেছে, আর এখানে বসিয়ে দিলাম আমি দুধটা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর দেখুন একটু আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর কত বৃষ্টি পড়ছে, অনেকটাই বৃষ্টি। তো ছাদ থেকে কাপড় নিয়ে এসে মেলে দিয়েছি সিঁড়ি ঘরে। আর এখানে নাস্তার জন্য আজকে বানিয়ে নিয়েছি চাউমিন। আর আজ
তোমাদের সাথে চাউমিনটা আজকে শেয়ার করা হলো না যে কিভাবে বানালাম। তো চাউমিনটা দেখো এখানে একটু গরম করে নিলাম। তো এখানে আমি আর দাদাভাইটা নাস্তা করে নেবো। তো তার আগে রয়েছে এক কাপের মতো চা, তো সেই চাটাকে গরম করে নেবো। আর দেখো এখানে দুধটা বসিয়ে দিয়েছি। আর আমাদের হাউস ওয়াইফদের তো এইসবই কাজ, তাই না বন্ধুরা? তো এই কাজগুলো তো আমাদেরকে করতেই হবে, তার ডেলি রুটিন কাজ হচ্ছে। তো যাই হোক, যে কাজগুলো করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর দাদাভাইকে বললাম আজকে চাদরটাকে একটু বিছিয়ে দিতে। আর দেখো কত বৃষ্টি পড়ছে, আমি মিউট করে দিলাম কেননা বৃষ্টির আওয়াজে সেগুলো শোনা যেত না। তো তোমাদেরকে একবার চলো শুনিয়ে দিই কত বৃষ্টি। বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে বন্ধুরা। আর তোমরা যারা যারা আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত জুড়েছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আর এমন এমন কিছু বন্ধুরা আছে যারা জানি ভিডিওটা দেখবেও না, কিন্তু আসছো পরিবারের এসে নিয়ে একটা লাইক করে চলে যাচ্ছ যে তোমার পরিবারে আমি এলাম। তো এইটা কেন বলছো যে তোমার পরিবারে এলাম, আসতে গেলে যে কী করতে হয় সেটা তো তোমরা সবাই জানো। আর দেখো এখানে কত বৃষ্টি পড়ছে দেখেছো, জানলা দিয়ে একবার দেখিয়ে দিলাম, ওই দিকটা পুরো একদম দেখো কত বৃষ্টি নেমেছে।
তো চলো কি করছি কি করছি না সবটাই তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। আর কত বৃষ্টির আওয়াজ আসছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। তো এখানে দুধটা গরম হয়ে গেছে, জাল দেওয়া, এটাকে নামিয়ে নেবো, নিয়ে বসিয়ে দেবো। এখানে ভিজিয়ে রাখা, এখানে কিছুগুলো মটর ভিজিয়েছিলাম রাত্রে, সেগুলো দেখো সিদ্ধ করবো।
আর এই ঘুগনিটা বানিয়ে রেখে দেবো রাত্রের জন্য। তো লাইট ফাইট থাকে না সেরকম, আর সবারই ভিডিও দেখতে হয়, যার কারণে যতটা কাজ নিজের আমি করে রাখি ততটাই আমি মানে শান্তি পাই, সবার ভিডিওগুলো দেখতে পারি। আর দেখো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, একদিকে বসিয়ে দিয়েছি ভাত। তো চলো সবজিটা রান্না করে নিয়েছি, আর এখানে ঘুগনিটা আমি বসিয়ে দেবো। নিয়ে নিয়েছি কিছু বড়ি, আর এখানে দেখো দিয়ে দিয়েছি কড়াইয়ের তেল। তো এখানে আজকে কুমড়ো ডাঁটা চচ্চড়ি করবো। কিছুদিন ধরে একটু কুমড়ো ডাঁটা রাখা ছিল ফ্রিজে, তো এটা না করলে পরে আরও খারাপ হয়ে যেত, যার কারণে সব মিলিয়ে একটা কুমড়ো ডাঁটা চচ্চড়ি এখানে বড়ি দিয়ে করে নিলাম। মাছগুলো ধুয়ে রাখা আছে, নুন হলুদ দিয়ে এটা ভেজে রান্না করে নেবো। তো দেখো বন্ধুরা আমার এখানে রান্না হয়ে গেছে আজকের মতো কমপ্লিট। তো আজকের মতন ভিডিওটা এখানে রাখছি। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর তোমরা বন্ধু হলে আমি আমিও নিশ্চয়ই তোমাদেরকে বন্ধু হয়ে পাশে থাকবো তোমাদের। তো দেখো ভালোবাসা দিলেই ভালোবাসা বাড়ে, আর এরকম করে সবার হাত ধরে একের পর এক এগিয়ে যেতে হবে, তাছাড়া আমাদের আর সম্ভব নয়। তো চলো আজকের মতন বন্ধুরা ভিডিওটা রাখছি। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে।